আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে নিয়ে এসে পড়েছি FILA ব্র্যান্ডের কিছু ক্লাসিক জুতা।
জোরে এই যে
আমাদের কাছে চারটা ডিজাইন বা চারটা কালার আছে।
এই জায়গাটা অনেক সমস্যা,
খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিছু স্নিকার বা জুতা। এটা হচ্ছে একটি ডিজাইন FILA ব্র্যান্ডের, ব্ল্যাকের মধ্যে চকলেটের
রক্ত জমাট হয়ে গেছে,
কত জমাটা গেছে।
কম্বিনেশন আর হোয়াইটের কম্বিনেশন আছে।
হয়ে যায় গেলে এরকম আবার মেসেজ ভালো
খুবই সুন্দর একটি জুতা, ডিজাইনটাও খুবই চমৎকার।
ব্যথা দেশ তুই।
আমি ব্যথা দিই।
হ্যাঁ, এইটা দিয়ে দিবি তুই, এমনি যাচ্ছিস কেন?
এটা হচ্ছে ক্লোজ লুক।
ও
তারপর এটার একটা জুতা, ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কম্বিনেশন, কিছুটা গ্রের কম্বিনেশন আছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, টিয়া
আমি বাবার টিয়া দিছেন কয়টা
হ্যাঁ বেটা, 7,000
তারপর
কয়টা দিছেন বাবা মিলে?
32,000।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কম্বিনেশন, কিছুটা গ্রিনের ইফেক্টও আছে, দেখতে খুবই সুন্দর লাগছে।
ও এত লাগতে গেছে একদম পুরো টাকা
আমার টেয়া না
তারপর
আর ওই 30,000 টাকা লাগে।
এটার একটা কালার, এটা খুবই ট্রেন্ডি আর চমৎকার একটি কালার, আর্ট কালার বা আর্ট টোনের জুতা বলা যেতে পারে।
আসো
ই 16,000 টাকা তো
সোলের টেক্সচারটাও দেখেন খুবই সুন্দর,
ও সোহাগ তো বড় ফেল করছে, বিজয় বিশুদ্ধ সব টেয়া দিয়ে দিবে। কয় বিশুদ্ধ গেছে গিয়ে।
একটা ফোন দিবেন, একটা ফোন দিবেন, বাবুলের একটা ফোন দিবেন।
খুবই সুন্দর একটি জুতা। আপনারা যারা এই জুতোগুলো আমাদের থেকে হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, আমাদের শপে চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তোরা টিয়া দে, টিয়া দে, পকেটে টিয়া দেখে।
এই জুতোগুলো বা স্নিকারগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। আপনারা সেল করে অনেকটি লাভবান হতে পারবেন। সো আজই যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।